একে তো শুক্রবার, তার উপর আজকে কাজের মানুষ আসবে না, তাহলে বুঝতে পারছেন যে আজকে কাজের অবস্থা কি হতে পারে আমার। তো আমি সকালটা আজকে আসলে এখানে ভিডিওতে শেয়ার করলাম না, সকালটা আমি অলরেডি একটা রিলসে দিয়েছি যে আসলে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু নাস্তা পানি সব খেয়ে ফেলেছি, রুটি রুটি মাংস চা খেয়ে আসলে একদম দুপুরের কাজ শুরু করে দিয়েছি। কারণ যেহেতু আমার কাজে মানুষ আসবে না, এগুলো সব গুছিয়ে তারপর রান্না করতে হবে। আর শুক্রবারে কিন্তু অনেক তাড়াহুড়ো থাকে, যেহেতু আমার ছেলে মেয়ে আছে, ওদেরকেও একটু রেডি করা, ওদের খাবার দাবার, আবার ওরা মসজিদে যাবে ছুটির দিন, তো সেই সে অনুযায়ী কিন্তু আসলে ছুটির দিনে অনেক ধরনের কাজ থাকে। তো সেগুলো সব কিছু কমপ্লিট করে আমি দেখা গেছে যে রান্নাঘরে চলে আসি, রান্নাঘরে কাজকর্ম সব শেষ করে এবার আবার বিকেলে আবার আলিনার ড্রয়িং ক্লাসে যেতে হবে। তো তাড়াহুড়ো করে আমি কিন্তু রাতের জন্য সহই আসলে রান্না করে ফেলবো, তো সেজন্য কিন্তু সব সবজি কেটে রাখলাম, পেঁয়াজ কেটে রাখলাম, আর হাঁস আমি কাটিয়ে নিয়েছি। দুইটা হাঁস হাঁস গতকালকে এনেছিল, তো দুইটা হাঁসই আমি আসলে কেটে নিয়েছি। দেখতে পেয়েছিলেন যে আমি একদম ধুয়ে সুন্দর করে হাঁসটাকে উঠিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে হাঁসের সাথে আসলে খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। আর ওই যে আচারি খিচুড়িটা সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, আলাফিন আব্বু অনেক পছন্দ করে। যার ফলে আমি জিজ্ঞেস করলাম যে পোলাও খাবা না খিচুড়ি খাবা, তো সে বললো যে না খিচুড়ি খাবে। তো হাঁসের সাথে খিচুড়ি ডিম আর খিচুড়ি ডিম আর হাঁসের মাংস খুবই ভালো লাগে আসলে, রেসিপিটা মানে তেমন একটা খারাপ না। তো আমি আসলে হাঁসটা একদম ছোট হয়ে গেছে পাতিলটা, পরবর্তীতে আমি আসলে পাতিলটা একটু চেঞ্জ করে দিয়েছি। তো হাঁসটা যখন হয়ে গেছে, তো হাঁসটা হওয়ার সাথে সাথে আমি আবার একটু খিচুড়িটাও উঠিয়ে দিচ্ছি, কারণ একসাথে হয়ে যাবে দুইটাই। দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আবার আরবিনকে গোসল করাতে হবে, শুক্রবারে সবাই মসজিদে যাবে। তো সব মিলিয়ে আসলে দেখা যায় যে আমরা যেহেতু সব কাজ আমাদের কাজের মানুষের উপর নির্ভরশীল হয়ে থাকি, তো আসলে সব কাজই তো আমরা দেখা যায় অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকি যে ওরা কাজ করে দিবে বা ওরা সব কিছু রেডি করা থাকলে আমি রান্না করতাম, এটা খুবই সহজ ছিল। কিন্তু যখন আসলে দুইটা কাজই আপনার একসাথে করতে হবে তখন কিন্তু অনেক প্যারাদায়ক হয়ে যায়, মানে অনেক কঠিন হয়ে যায় কাজটা। তারপরেও আলহামদুলিল্লাহ মানে আমি ঠিক সময়ে আসলে কাজগুলো গুছিয়ে করতে পেরেছি, এটাই হলো ভালো কথা। সেটা হচ্ছে যে আসলে অনেকদিন পর দেখা যায় যে সব কিছু গুছিয়ে কাজ করতে গেলে কিন্তু অনেক মন খারাপ হয়ে যায়, মেজাজ গরম হয়ে যায়, কারণ একদম সব কাটা কুটি সব কিছু করে আপনি রান্না বান্না করবেন, এটা আসলে অনেক কঠিন কাজ। যাই হোক, তারপরেও তো আপনার করতে হবে, বাসার মানুষকে খাওয়াতে হবে। যেহেতু আমার তিন ছেলে মেয়ে আছে, ওর বাবা আজকে অফিস ছুটি, সেও খাবে, তো সব মিলিয়ে আসলে তাড়াহুড়ো করে কাজগুলো করতেছি। তো এখানে দেখতে পেয়েছেন যে আমি কিন্তু ফ্লাক্সে সবসময় গরম পানি রাখি, তো পোলা খিচুড়ির মধ্যে আমি কিন্তু গরম পানিটা দিয়ে দিয়েছি। আর খিচুড়িটা এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এর আগে আমি কিন্তু ওটা কিন্তু আমি বলিনি যে খিচুড়ি কিন্তু আমি সবসময় পোলাও চাল আর ডালটা কিন্তু আধা ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রাখি। পোলাও চাল আর ডালটা যদি আধা ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু খিচুড়িটা খুবই ঝরঝরা হয়, ভালো লাগে। আর একটু ঘি দিব, আমার ঘিটা খুবই পছন্দের, কারণ খিচুড়ি বলেন পোলাও বলেন এগুলোতে একটু ঘি দিলে কিন্তু ঘ্রাণটা খুবই ভালো হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর শীতের সময় কিন্তু আসলে ঘিটা খেতে ভালো লাগে। আর একটু ধনিয়া পাতা দিচ্ছি, যদিও এটা আলামিন আব্বু খুবই অপছন্দ করে, তারপর আমি একটু ধনিয়া পাতা দিচ্ছি, যেহেতু ডাল আছে আর শীতকাল, শীতকালে একটু ধনিয়া পাতা দিলে আসলে যে কোনো জিনিস খেতে ভালোই লাগে, সেজন্য একটু ধনিয়া পাতা দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে ইয়েটা হাঁসের মাংসটা যত কষানো হবে কিন্তু হাঁসের মাংসটা কিন্তু তত ভালো হবে। তো আমি আর দেখা গেছে পুরো রান্নাটা আমি শেষ পর্যন্ত আর দেখাতে পারিনি, দেখাতে পারিনি বলতে আমি অন্য কাজে ব্যস্ত হয়ে গেছি। তো কষানোর পরে আমি যখন পানি দিয়েছি, এরপরে যে আসলে ভিডিও করতে হবে আমার আর সেই সময়টা ছিল না, আর খেয়ালও ছিল না। তা আমি কষানো পর্যন্ত, পানি দেওয়া পর্যন্ত আসলে ভিডিওটা করতে পেরেছিলাম, এরপরে আর করতে পারিনি। আসলে সবসময় ভিডিও করা সম্ভবও হয় না, যখন একটু ফ্রি থাকি বা কাজ কম থাকে তখন ভিডিও করাটা সহজ হয়, আদারওয়াইজ কিন্তু ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়। তো যাই হোক, আপনার যেহেতু মানে কাজটা নিজে করতে গেলে কিন্তু ভিডিও করা, রান্না করা সব কিছু একসাথে করাটা আসলে সম্ভব হয় না। তো আমি যখন পানি দিয়ে দিয়েছিলাম, এরপরে যে আবার ভিডিও করতে হবে সেটা আর খেয়াল ছিল না। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে থাকবেন।